আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বরাবর মতো অনেক ভালো আছি। আজকে আমি নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। প্রিয় দর্শক, তো আজকে আমার রেসিপিটা হচ্ছে সাবুদানা দিয়ে মিষ্টি ডেজার্ট রেসিপি। তো এখানে আমি মিষ্টি ডেজার্ট রেসিপির জন্য সাবুদানা নিয়েছি। তো এই তো আমি সাবুদানাকে ভালো করে ধুয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো যেন এটা নরম হয়ে যায়। তো এই তো আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি এটা ভিজিয়ে রাখবো যেন নরম হয়ে যায়। তো দেখেন বন্ধুরা, এভাবে ধুয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, তো এখানে দেখেন আমি সাবুদানা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো এর মধ্যে কিছুটা আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি আরও কিছুটা, এই তো দেখেন এরকম হয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। তো কিছুটা উপাদান দিয়ে এটা আমি ভালো করে এভাবে নেড়ে দিব। এই সাবুদানার ডেজার্ট রেসিপিটা যদি ভালো করে বানানো যায় খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো এখানে দেখেন আমি এই তো সামান্য একটু ঘি দিয়ে দিলাম, তো ভালো একটা ফ্লেভার আসার জন্য। তো সামান্য ঘি দিয়ে তো এখানে আমি দেখেন কিছুটা ময়দা দিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমি এখন ময়দা দিয়ে তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আমি একদম গুঁড়ো করে নিয়েছি। তো এখন ভালো করে এটা আমি হাত দিয়ে এভাবে মেখে নিব। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলে যেন আপনি একটা মিষ্টি তৈরি, গোল আকৃতি মিষ্টি তৈরিটা যেরকম হয় সেরকম যেন হয়। তো এই তো বন্ধুরা, এরকম আমি করে নিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, ওইটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন দেখেন আমি হাতে একটু তেল মাখিয়ে অথবা ঘি মাখিয়ে এটা গোল আকৃতি করে একটা মিষ্টি তৈরি করে নিব, মিষ্টির আকৃতি। তো এই তো আমি প্লেটের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম যেন প্লেটের মধ্যে না লেগে যায়। তো দেখেন হাতের মধ্যেও কিন্তু এরকম করে আমি একটু ঘি লাগিয়ে নিলাম। এই তো দেখেন যেন মিষ্টির শেপটা সুন্দরভাবে তৈরি হয়। তো একটা বানানো হয়ে গিয়েছে। এরকম করে আমি সবগুলা একই বানিয়ে নিব। বানানোর প্রসেসটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে খেতে। তো দেখেন এক এক করে কিন্তু আমি সবগুলাই বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আজকের ভিডিও আমার দেখেছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এই তো আমি সবগুলা বানিয়ে নিলাম। এখন আমি এগুলা 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে আরেকটু যেহেতু শক্ত শক্ত টাইপের হলে ভালো হবে। এই যে ছোট একটা বাটির মধ্যে দেখেছেন, এটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে, তা আপনাদেরকে দেখানোর জন্যই বলেছে। তো এই ডেজার্টটা যেহেতু দুধ দিয়ে করা লাগবে, তো এখানে আমি আধা কেজির উপরে দুধ নিয়েছি। তো এখানে দেখেন আমি চিনি দিয়ে দিলাম, আর চিনি দিয়ে এখানে আমি দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে দিব। এই তো আমি চুলার মধ্যে দুধটা বসিয়ে দিলাম। এখন আমি এটা একটু জাল করে নেব। যতক্ষণ পর্যন্ত বলক না আসবে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো প্রিয় দর্শক, এই তো দেখেন একটু একটু বলক চলে আসছে। তো এক এক করে সাবুদানার মিষ্টিগুলো আমি এভাবে দিয়ে দিলাম। আর এগুলা কিন্তু একদম সতর্কতার সাথে দিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এগুলা কিন্তু প্রথম অবস্থায় নাড়তে যাবেন না, একদম 5 মিনিট পরে এগুলা নাড়তে হবে। আর এগুলো প্রিয় দর্শক, আর এই তো সাবুদানা কিন্তু একটু ভিতরে দানাদার একটা ভাব থাকে, হতে একটু দেরি লাগে, তো কম হিটে এটা চেষ্টা করবেন রান্না করার জন্য। তো বন্ধুরা, সাবুদানা মিষ্টিটা দেওয়ার পরে আমি 5 মিনিট পরে এটা নেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে জমাট বেঁধে গিয়েছে। তো এমন অবস্থায় এটা কিন্তু অনেকক্ষণ রান্না করতে হবে, তা নাহলে দানাদার ভাব থাকবে, খাবারের সময় এটা ভালো লাগবে না। তো এই তো দেখেন এরকম হয়েছে। তো আমি কিন্তু প্রায় একদম কম হিট করে প্রায় আধা ঘন্টার মতো এটা বসিয়ে রাখবো চুলার মধ্যে, আর মাঝে মধ্যে এটা নেড়ে দিব। তো এই তো বন্ধুরা, আমার সাবুদানার মিষ্টি ডেজার্টটা হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, সব দিক দিয়ে মজা হয়েছে খেতে, খুবই সুন্দর হয়েছে। যেহেতু আমি অল্প হিটে এটা রান্না করেছি, একদম পারফেক্ট হয়েছে। সাবুদানাগুলোও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আমি এত গরম গরমে সার্ভ করে দেখালাম কীরকম হয়েছে। তো বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টে কিন্তু আমাদের ভিডিও জাগার উৎসাহ জাগে। তো বন্ধুরা, আপনারা চাইলে এর উপর দিক দিয়ে বাদাম, কিশমিশ, নারকেল অনেক কিছু দিতে পারেন। আসলে আমার হাতের কাছে ছিল, কিন্তু আমার ভিডিও করার সময় মনে ছিল না, তো তখন আমার দেওয়া হয় নাই। আপনারা চাইলে এগুলোও দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।